কোষ্ঠকাঠিন্যের জন্য অনলাইন থেকে যে পণ্যগুলো কিনেছেন, হালকা পেট মোচড়ায় টয়লেটের চাপ আসলেও টয়লেট পুরোপুরি ক্লিয়ার হয় না, পেট ফেঁপে থাকে, নিজের কাছে অস্বস্তি লাগতে থাকে, মনে হয় পুরো টাকাটাই পানিতে গেল। আপনার এমনটা মনে হওয়া খুবই স্বাভাবিক, কারণ যে কাজের জন্য নিয়েছেন সেটার সমাধান পান নাই। আর এর কারণ হলো আপনি এর আগে যে প্রোডাক্টগুলো নিয়েছেন সেগুলোতে সোনা পাতার মতো আর কিছু নিম্নমানের উপাদান মিশিয়ে আপনাদের কাছে ধরিয়ে দিয়েছে। না আছে কোনো ডায়েটারি ফাইবার, আর না আছে টয়লেট ক্লিয়ার হওয়ার জন্য সঠিক পরিমাপের হারবাল উপাদানগুলোর মিশ্রণ। আর এই কারণেই পেটে টয়লেটের চাপ আসলেও টয়লেট পুরোপুরি ক্লিয়ার হয় না, যার জন্য সারাদিন অস্বস্তি লাগতেই থাকে। কিন্তু স্বাস্থ্য শপ আপনার জন্য নিয়ে আসছে kosthoclean, যা ফাইবারের সমৃদ্ধ এবং টয়লেট ক্লিয়ার হওয়ার জন্য যে হারবাল উপাদানগুলো সবচেয়ে কার্যকরী তার সঠিক সংমিশ্রণ। শুধু মুনাফা অর্জনই উদ্দেশ্য না, আপনারা যেন প্রকৃতভাবে উপকৃত হন, এটাই স্বাস্থ্য শপের মূল উদ্দেশ্য। আমাদের কোষ্ঠক্লিনটি একবার ট্রাই করে দেখুন, আশা করি এটি আপনার আস্থার প্রতিদান দেবে ইনশাআল্লাহ। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে প্রেস করুন অথবা আমাদের মেসেজ করুন অথবা নিচের নাম্বারে কল করুন।